মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনায় যাওয়ার ইচ্ছা আছে নাকি? দুই হাত উঁচু করে দেখাই। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদের হাতগুলো কবুল করিয়া নাও। নবীর উম্মতের দল, আল্লাহ পাক এই নবীর সম্পর্কে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও নবী, আমি আল্লাহ আপনাকে এমন মডেল আর আদর্শবান করে বানাইলাম, আপনার উম্মত যদি আপনার মডেল আপনার আদর্শ ধারণ করতে পারে, আমি আল্লাহ কবরের ভিতর রাখার সাথে সাথে আপনার সুরত থাকার জন্যে ওই ব্যক্তিকে বেহিসাব জান্নাতের মেহমান বানায় দে।
মায়ার নবী বলেন, এই মডেল আর সুরত নিয়ে এত দাম, এত দাম। মানুষ মারা যাবার পরে কবরের ভিতর রাখার সাথে সাথে জিজ্ঞাসা করা হয়, মান রব্বুকা, তোমার রবকে? জোরে সরে বলেন ঠিক কিনা? মান দিনুকা, তোমার দিন কি? মান নাবিয়ুকা, তোমার নবীকে? দুনিয়ার বুকে এমন অনেক মুনাফিক মার্কা মানুষ আছে, হিন্দুদের পূজায় গিয়ে কপালের ভিতর তিলক লাগায়, আবার হজ করতে গিয়ে হাজি সাহেব সেজে যেই সময় হিজাব পরে নাই এমন পর্দা করে মনে হয়, এর থেকে বড় ভালো মানুষ আর দুনিয়ায় নাই, ঠিক কিনা? পূজায় গিয়ে আবার তারা বক্তব্য দিয়ে বলে, ধর্ম যার যার, উৎসবটা সবার। এই কথা যারা বলে কবরে রাখার পরে যেই সময় বলবে মান রব্বুকা, শুধু একমাত্র আল্লাহর নামেই তাওহীদের বাণী জবান দিয়ে আসবে নাকি আওয়াজ দাও? আমার মন বলতেছে ওই সময় 33 কোটি দেব দেবতার নাম বের হয়ে আসবে। যেই সময় বলবে মান দিনুকা, যারা বলবে ধর্ম যার যার উৎসব সবার, একমাত্র ইসলামের নাম বের হবে না, অন্য ধর্মের নাম বের হয়ে আসবে। যারা বলবে ধর্ম যার যার উৎসব সবার, ওই সময় মান নবিয়ুকা বললে নবীকেও তারা চিনবে না। নবীর কবর, নবীর রওজা থেকে কবর পর্যন্ত সুড়ঙ্গ বানানো হবে। নবীকে হাজির করে জিজ্ঞাসা করা হবে কে কে চিনেন নাকি? কোন ব্যক্তি যদি নবীর সুন্নত মানে, নবীকে মহব্বত করে, নবীর আশিক রাসূল যারা, তারা নবীকে চিনবে। এরাই তো হলেন আমার নবী, আর নবীও বলবে আমার উম্মত। যেই ব্যক্তি নবীর সুন্নত মানে না, নবীকে মহব্বত করে না, নবীর ভালোবাসা যার সিনার ভিতরে নাই, জবান দিয়ে শুধু বলে আসলে কাজে কর্মে তার মিল নাই, ওই ব্যক্তি বলবেন না আপনি আমি কিছু জানি না, আমি একে চিনি না। নবীকে সামনে যাওয়ার পরেও তারা চিনবে না। নবী যদি বলে শুধু আমার উম্মত, আল্লাহর কসম করে বললাম হিসাব লাগবে না, আল্লাহ পাক জান্নাতের মেহমান বানায় দিবে। যারা বলবে ধর্ম যার যার উৎসব সবার, নবী তাকাই দেখবেন সুন্নত তেমন কোনো আমল তার ভিতরে নাই। দুনিয়ার বুকে আশেখ রাসূল দাবি করছে ঠিকই, কিন্তু সুন্নতের আমল তার ভিতরে নাই। নবীর মহাব্বত কোনোদিন দরুদ পড়ে নাই, নবীর মহাব্বতে কোনো নেক আমল করে নাই, নবীর মহাব্বতে সুন্নত পড়ে নাই, নফল ইবাদত করে নাই। ওর নবীর উম্মতের দল শুধু খিচুড়ি খাওয়ার জন্য না, আর জিলাপির জন্য না, নবীর মহাব্বতে এমনিতেও দরুদ পড়তে হয়, ঠিক কিনা?
বান্দা, নবী যেই কষ্ট করছে তার মতো তো কষ্ট এখন লাগে না। নবীর এই রেখে যাওয়া দিন নবীকে মহব্বত করে যদি বান্দা পালন করো, কাল হাসরের ময়দানে আমার নবী দাঁড়ায় বলবেন শুধু আমার উম্মত, উম্মত পরিচয় দিতে দেরি হবে, ওই ব্যক্তির জান্নাতে যাইতে দেরি হবে না। নবী আমার বলছে, বান্দা বাজারে সময় কম কাটাইবা, মসজিদে একটু সময় বেশি দিবা। সাহাবাই কেরাম দেখা গেছে বিবাদ হলে তারা মসজিদে অবস্থান করতেন, মসজিদের ভিতরে নামাজ পড়তেন, ফজর পরে অপেক্ষা করতেন কোন সময় জোহরের নামাজের আজান হবে, কোন সময় তারা জোহরের নামাজ পড়বে। জোহরের নামাজ আদায় করে বান্দা আবার আসরের অপেক্ষায় থাকতেন, আসরের অপেক্ষায় থেকে তারা মাগরিবের অপেক্ষায় থাকতেন, মাগরিব পরে আবার তারপরে এশারের নামাজের অপেক্ষায় থাকতেন। অত সাহাবাই কেরাম এশারের নামাজ পড়ে বাড়ির ভিতরে যান না, তাহাজ্জুদ পড়বে, নফল পড়ে পড়ে সময় কাটাইছেন মসজিদে, ঠিক কিনা? অথচ নবীর যুগে সাহাবাই কেরাম ছিল এমন, আর এখন মানুষ পুরোটাই উল্টা। এখন মানুষ মসজিদে মোটেও সময় দিতে চায় না, বাজারের ভিতরে গেলে ঘন্টার বার ঘন্টা কেটে যায়, মানুষ বোঝে না, ঠিক কিনা? মসজিদে আসে এক সপ্তাহ পর একদিন জুমার নামাজের দিন, দেখবেন ইমাম সাহেবের সাথে দোয়াটাও করে না, কিরা আগে বাইরে হইতে পারে, ওরে আল্লাহ রে, সিরাজতে নিয়ে আসে, আবার সময় ভালো জুতা নিয়ে চলে যায়, ঠিক কিনা বলে? এই চোর দেখবেন কয় কি যে ভুলে ভুলে বাইরে চলে গেছে, ভুলে ভুলে তো দেখলাম না কোনোদিন যে ভালো জুতা রাইখে সিরা জুতা নিয়ে চলে গেছে। সারা জীবন ভুল করে জুতা নিয়ে যাও, সিরা জোড়া রাইখে ভালো জোড়া নিয়ে যাও, ধরা খাইলে কয় ভুল করে নিয়েছি। আসলে যারা সুন্নত করে না এরাই মনে হয় জুতা তোর ধরে সেরা বলেন, ঠিক কিনা? মায়ার নবী এবং সাহাবায়ে কেরাম মসজিদের ভিতর অবস্থান করতেন। নবীর জামানায় এক সাহাবীর ঘটনা, এক সাহাবী গেছেন অপর সাহাবীর বাড়িতে ডাকার জন্য। বাড়ির সামনে যে বলতেছেন, আবু সাঈদ ভাই তুমি বাড়িতে আসো নাকি? ডাক দেয়, ভিতর থেকে কোনো আওয়াজ নাই। দ্বিতীয়বার ডাক দেয়, ভিতর থেকে কোনো আওয়াজ নাই। তৃতীয়বার ডাক দিতেছেন, ছোট্ট বাচ্চা ডেকে বলতেছেন, চাচা যান, আমার বাবা মাত্র বাজারের ভিতরে গেছে, 2-1 মিনিটের ভিতরে চলে আসবে।
বাজারের ভিতরে গেছে, 2-1 মিনিটের ভিতর চলে আসবে।
বাজারের ভিতরে গেছে, 2-1 মিনিটের ভিতর চলে আসবে।
আমি আপনি বাজারে গেলে আমার সন্তান, আমার স্ত্রী বলতে পারবে কোন সময় বাজার থেকে আসবে?
আমি আপনি বাজারে গেলে আমার সন্তান, আমার স্ত্রী বলতে পারবে কোন সময় বাজার থেকে আসবে?
বাড়ি থেকে বলবে যে আমার আব্বা অথবা আমার ভাই বাজারে গেছে, বিকালবেলা গল্প গুজব করবে, খবর দেখবে, খেলাধুলা থাকলে টিভিতে খেলাধুলা দেখবে।
বাড়ি থেকে বলবে যে আমার আব্বা অথবা আমার ভাই বাজারে গেছে বিকালবেলা, গল্প গুজব করবে, খবর দেখবে, খেলাধুলা থাকলে টিভিতে খেলাধুলা দেখবে।
রাত 10টাও আসতে পারে, 11টা 12টাও আসতে পারে, নির্বাচনের দিন থাকলে, ঠিক কিনা বলে?
রাত 10টাও আসতে পারে, 11টা 12টাও আসতে পারে, নির্বাচনের দিন থাকলে, ঠিক কিনা বলে?
অথচ সাহাবাই কিরামের সন্তান বলতেছে, ও চাচা যান, আমার বাবা বাজারের ভিতরে গেছে, মাত্র 2-3 মিনিটের ভিতরে চলে আসবে।
সাহাবায়ে কেরামের সন্তান বলতেছে, চাচা যান, আমার বাবা বাজারের ভিতরে গেছে, মাত্র 2-3 মিনিটের ভিতরে চলে আসবে।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে 2-3 মিনিটের ভিতরে চলে আইছেন।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে চলে আইছেন।
অপর সাহাবী ডেকে বলতেছেন, রে ভাই, তোমার সন্তান বলল তুমি 2-3 মিনিটের ভিতর বাজার থেকে চলে আসবা, অথচ তুমি তাড়াতাড়ি চলে আসলা, কি কাজের জন্য বাজারে গেছিলা?
সাহাবী ডেকে বলতেছেন, তোমার সন্তান বলল তুমি 2-3 মিনিটের ভিতর বাজার থেকে চলে আসবা, অথচ তুমি তাড়াতাড়ি চলে আসলা, কি কাজের জন্য বাজারে গেছিলা?
সাহাবী বলতেছেন, রে ভাই, বাজারে গেছিলাম কিছু গুনাহ বিক্রি করার জন্যে, বাজারে গেছিলাম কিছু নেকি ক্রয় করার জন্যে, আমার প্রয়োজন শেষ, তাই আমি বাজার থেকে চলে আসলাম।
ভাই, বাজারে গেছিলাম বাজারে গেছিলাম কিছু নেকি ক্রয় করার জন্য, আমার প্রয়োজন শেষ, তাই আমি বাজার থেকে চলে আসলাম।
অপর সাহাবী ডেকে বলতেছেন, রে ভাই, বাজারের ভিতরে কোন দোকানে গুনাহ কিনে আমাকে একটু বলো, আমার সমস্ত গুনাহ আমি বিক্রি করে দেব।
অপর সাহাবী ডেকে বলতেছেন, ভাই, বাজারের ভিতরে কোন দোকানে গুনাহ কিনে আমাকে একটু বলো, আমার সমস্ত গুনাহ আমি বিক্রি করে দেব।
ও ভাই, কোন দোকানে নেকি বিক্রি করে, দোকানের লোকেশনটা দাও, যত নেকি আছে জীবন হলেও সমস্ত নেকি কিনে নিয়ে আসবো।
ও ভাই, কোন দোকানে নেকি বিক্রি করে, দোকানের লোকেশনটা দাও, যত নেকি আছে জীবন হলেও সমস্ত নেকি কিনে নিয়ে আসবো।
সাহাবী ডেকে বলতেছেন, রে ভাই, গত জুমায় মায়ার নবীর আলোচনা কি তোমার মনে নাই?
সাহাবী ডেকে বলতেছেন, ভাই,
নবী আমার বলেছে, সাহাবায়ে কেরাম, বাজারের ভিতর কম অবস্থান করবা, মসজিদে বেশি সময় কাটাইবা।
সাহাবায়ে কেরাম বাজারের ভিতর অবস্থান করবা, মসজিদে বেশি সময় কাটাইবা।
তার কারণ মসজিদ হলো আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, মসজিদ হলো আল্লাহর মনোনীত জায়গা, মসজিদ হলো জান্নাতের বাগান, মসজিদ হলো নবীর পছন্দের জায়গা।
তার কারণ মসজিদ হলো আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, মসজিদ হলো আল্লাহর মনোনীত জায়গা, মসজিদ হলো জান্নাতের বাগান, মসজিদ হলো নবীর পছন্দের জায়গা।
মসজিদের ভিতর বিপদ আসবে না সবার ধারণা।
মসজিদের ভিতর বিপদ ধারণা, আল্লাহ মসজিদের ভিতর রহমতের সাকিনা নাযিল দান করে।
আল্লাহ মসজিদের ভিতর রহমতের সাকিনা নাজিল দান করে। আল্লাহ পাক কাবা ঘরের ভিতরে সর্বপ্রথম রহমত দেয়, ওই রহমত আল্লাহ পাক তারপরে প্রত্যেকটা মসজিদের মেহরাবের উপর দেয়।
আল্লাহ পাক কাবা ঘরের ভিতরে সর্বপ্রথম রহমত দেয়, ওই রহমত আল্লাহ পাক তারপরে প্রত্যেকটা মসজিদের মেহরাবের উপর দেয়, মেহরাবের উপর দিয়ে ইমাম সাহেবের মাথা হয়, ডান পাশের কাতার থেকে শুরু করে প্রত্যেকটা কাতারে রহমত যায়।
মেহরাবের উপর দিয়ে ইমাম সাহেবের মাথা হয়, ডান পাশের কাতার থেকে শুরু করে প্রত্যেকটা কাতারে রহমত যায়। মসজিদ হলো রহমতের জায়গা।
মসজিদ হলো রহমতের জায়গা।
মায়ার নবী বলছেন, রে সাহাবায়ে কেরাম, মসজিদের ভিতর বেশি সময় থাকবা, বাজারে একেবারেই কম যাইবা।
মায়ার নবী বলছেন, মসজিদের ভিতর বেশি সময় থাকবা, বাজারে একেবারে যাইবা।
বলতেছে, ভাই, এই আলোচনা তো মনে আছে, কিন্তু কোন দোকানে গুনাহ কিনে বলিয়া দাও।
আমার যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমি বিক্রি করে দেব।
আমার যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমি বিক্রি করে দেব।
আর কোন দোকানে নেকি বিক্রি করে দোকানের কথাটা একটু বলো, আমার যত নেকি আছে আমি আরো নেকি সব ক্রয় করে নিয়ে আসবো।
আর কোন দোকানে নেকি বিক্রি করে দোকানের কথাটা একটু বলো, আমার যত নেকি আছে আমি আরো নেকি সব ক্রয় করে নিয়ে আসবো।
সাহাবী ডেকে বলতেছেন রে ভাই, মায়ার নবী তো হাদিসের ভিতর বলেছেন, আমার কোন উম্মত যদি বাজারের ভিতর গিয়ে এই দোয়াটা একবার পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
যদি বাজারের ভিতরে এই দোয়াটা একবার পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া হাইয়্যুন লা ইউমাতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
মায়ার নবী বলেন, আমার কোন উম্মত যদি বাজারে গিয়ে এই দোয়াটা একবার পাঠ করে নেয়, আমার আল্লাহ ওই ব্যক্তির আমল নামায় 20 কোটি নেকি লিপিবদ্ধ করিয়া দেয়।
মায়ের নবী বলেন, আমার কোন উম্মত যদি বাজারে গিয়ে এই দোয়াটা একবার পাঠ করে নেয়, আমার ওই ব্যক্তির আমল নামায় 20 কোটি নেকি লিপিবদ্ধ করিয়া
ডান পাশের ফেরেশতা আল্লাহর হুকুম অনুযায়ী বান্দার আমল নামায় নেকি দেয়। বাম পাশের ফেরেশতা শুধু কলম হাতের ভিতর নিয়ে নাড়ায়।
বাম পাশের ফেরেশতা শুধু কলম হাতের ভিতর নিয়ে নাড়ায়।
আল্লাহ পাক বাম পাশের ফেরেশতাকে ডেকে বলেন, ও ফেরেশতা, তুমি কি জন্য কলম হাতের ভিতর নিয়ে নাড়াও?
আল্লাহ পাক বাম পাশের ফেরেশতাকে ডেকে বলেন, ও ফেরেশতা, তুমি কি জন্য কলম হাতের ভিতর নিয়ে নাড়াও?
বাম পাশের ফেরেশতা আল্লাহকে ডেকে বলবেন, মালিক, ডান পাশের ফেরেশতা আপনার হুকুম অনুযায়ী বান্দার আমল নামায় নেকি লিপিবদ্ধ করছে।
বাম পাশের ফেরেশতা আল্লাহকে ডেকে বলবেন, ডান পাশের ফেরেশতা আপনার হুকুম অনুযায়ী বান্দার আমলনামায় নেকি লিপিবদ্ধ করছে।
আপনি যদি আমাকে হুকুম দেন তাহলে ওই বান্দার জন্য আমিও কিছু একটা করতে চাই।
আপনি যদি আমাকে হুকুম দেন তাহলে ওই বান্দার জন্য আমিও কিছু একটা করতে চাই।
আল্লাহ পাক বাম পাশের ফেরেশতাকে সাথে সাথে হুকুম দেয়া বলবেন, ডান পাশের ফেরেশতা আমার বান্দার আমল নামায় 20 কোটি নেকি লিপিবদ্ধ করছে।
বাম পাশের ফেরেশতাকে সাথে সাথে হুকুম দেয়া বলবেন, ডান পাশের ফেরেশতা আমার বান্দার আমলনামায় 20 কোটি নেকি লিপিবদ্ধ করছে।
ও ফেরেশতা, আমার বান্দার বদ আমল থেকে এই মুহূর্তে 20 কোটি গুনাহ তুমি মুছিয়া দাও।
ও ফেরেশতা, আমার বান্দার বদ আমল থেকে এই মুহূর্তে 20 কোটি গুনাহ তুমি
ফেরেশতা বলেন, এই জন্য আমি মসজিদে বেশি সময় কাটাই। সাহাবী বলেন, আর বাজারে খুব কম যাই, কিন্তু বাজারে গিয়ে জরুরত সারি আর নেকির উদ্দেশ্যে যাই, গুনাহ মাফ হয়, এই জন্য বাজারে যাই।
বাজারে গিয়ে সারি আর নেকির উদ্দেশ্যে যাই, হয় এই জন্য বাজারে যায়।
আর এখন বাঙালি মুসলমান মসজিদে মোটেও আসতে চায় না, মসজিদে এসে নামাজও পড়তে চায় না।
আর এখন বাঙালি মুসলমান মসজিদে আসতে চায় না, মসজিদে এসে নামাজ পড়তে চায় না।
আর যদিও আসে তাড়াতাড়ি কিভাবে মসজিদ থেকে বের হবে?
আর যদি আসে তাড়াতাড়ি কিভাবে মসজিদ থেকে বের হবে?
ইমাম সাহেব যদি একটু বড় সূরা ধরে পিছন থেকে কাশি দিতেছে, পিছন থেকে পাও থাপড়াইতেছে, বোঝাই লং সূরা হয়ে যাইতেছে, বোঝাইতেছে লং টাইম নামাজের ভিতর কেটে যাইতেছে।
ইমাম সাহেব যদি বড় সূরা ধরে কাশি দিতেছে, পিছন থেকে পাও থাপড়াইতেছে, বোঝাই সূরা হয়ে যাইতেছে, বোঝাইতেছে নামাজের ভিতর কেটে যাইতেছে।
মসজিদ থেকে তাড়াতাড়ি বের হলেই মনে হয় ভালো হয়ে যায়।
মসজিদ থেকে তাড়াতাড়ি বের হলেই মনে হয় ভালো হয়ে যায়।
বান্দা তুমি এমনটাই বোঝাইতেছ, মসজিদে তো এমনি বান্দা আসতে চাও না, অথচ সাহাবায়ে কেরাম সময় পাইলেই মসজিদে আসতো, ঠিক কিনা?
বান্দা তুমি এমনটাই বুঝাইতেছ, মসজিদে তো এমনি বান্দা আসতে চাও না, অথচ সাহাবায়ে কেরাম সময় পাইলেই মসজিদে আসতো কিনা?
মসজিদের ভিতর আসবা বান্দা, এমন একটা জায়গা হলো মসজিদ। বান্দা যে সময় ইবাদতের উদ্দেশ্যে নামাজের জন্য বান্দা মসজিদের ভিতরে আসে, মসজিদের দরজা পার হওয়ার সাথে সাথে ওইখানে গুনার বোঝা নিয়ে ফেরেশতা দাঁড়ায় আছে। বান্দা ফরজ নামাজ পড়তেছে, সুন্নত পড়তেছে, নফল পড়তেছে, মসজিদ থেকে আর বের হয় না। বান্দা অনেক সময় মসজিদের ভিতর ইবাদত অবস্থায় আছে, বান্দা এক সময় মসজিদ থেকে বের হবে ঠিক আছে, কিন্তু ফেরেশতা আল্লাহকে ডেকে বলতেছে, রে আল্লাহ, আপনার বান্দা যে মসজিদের ভিতরে গেছে, আপনার বান্দা তো আর বের হয় না। আল্লাহ পাক ফেরেশতাকে ডেকে বলবে, রে ফেরেশতা, আমার বান্দা ইবাদত করে বের হয় না, তোমার সমস্যা কোথায়? ফেরেশতা আল্লাহকে ডেকে বলবে, রে আল্লাহ, আপনার বান্দার অনেকগুলো গুনাহ আমি বহন করে দাঁড়ায় আছি, মাথার ভিতর আর ভালো লাগে না। আল্লাহ পাক ফেরেশতাকে ডেকে বলে, রে ফেরেশতা, আমার বান্দা মসজিদের ভিতরে কি করতেছে? কয় কান্না করতেছে। কি জন্য কান্না করে? ও আল্লাহ, আপনার বান্দা তো চোখের পানি ফেলায় কান্না করতেছে, নামাজ পড়তেছে, কোরআন পড়তেছে। আল্লাহ পাক ফেরেশতাকে ডেকে বলবে, রে ফেরেশতা, আমার বান্দা এতগুলো ইবাদত কি জন্য করে? ফেরেশতা আল্লাহকে ডেকে বলবে, রে আল্লাহ, আপনার বান্দা তো গুনাহ মাপ চাইতেছে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, জীবনে আর কোনোদিন গুনাহ করবে না প্রতিজ্ঞা করতেছে। আল্লাহ পাক ফেরেশতাকে ডেকে বলেন, রে ফেরেশতার দল, আমার বান্দার গুনার বোঝা নিয়ে যে তুমি দরজার সামনে দাঁড়ায় আসো, আমার বান্দা চোখের পানি ফেলায় মসজিদের ভিতর থেকে যে তওবা করছে আর গুনাহ করবে না, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে, মাপ চাইতেছে। ওরে ফেরেশতা, আমি আল্লাহ হুকুম দিলাম, আমার বান্দার যতগুলো গুনাহ আছে সব ফালাইয়া দাও। আমি আল্লাহ মসজিদের ভিতর ঢুকে বান্দা ইবাদত করতেছে আর তওবা করে, চোখের পানি ফেলায়, এর বিনিময়ে বান্দার সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করিয়া দিলাম। আল্লাহ পাক এই জন্য বলেন, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। কাল হাসরের ময়দানে প্রত্যেকটা জিনিস ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। হাসরের ময়দান হবে এত কঠিন, এত কঠিন, মাথার উপরে থাকবে সূর্য, সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে। জমিনটা হবে তামার, তামার জমিনে কেউ দাঁড়াই থাকতে পারবে না। তামা এমন গরম হয়ে যাবে যে গরমে প্রত্যেকটা গোশতর অংশগুলো খুলে খুলে পড়ে যাবে। ওই মুহূর্তে প্রত্যেকটা মানুষ হেলিতে আর দলিতে থাকবে, পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে, কেউ কারো কোনো পরিচয় দেবে না। মানুষ এমন হবে হেলিতে আর দলিতে থাকবে, উন্মাদ হয়ে যাবে, মনে হবে তারা নেশাগ্রস্ত, কিন্তু নেশাগ্রস্ত না। গর্ভবতী মহিলা গর্ভপাত করে ফেলবে, মায়ের চুল পরিমাণ বুঝবে না। ওই মুহূর্তে প্রত্যেকটা ঘর পাহাড় পর্বত ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহর ঘর মসজিদ তারা তোলার মতন উড়তে থাকবে। মসজিদকে আল্লাহ পাক প্রশ্ন করবে, রে মসজিদ তুমি কি জন্য ভাঙ্গ না, তুমি কি জন্য ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হও না? আল্লাহ পাক ওই মুহূর্তে কুদরতি ভাবে মসজিদের জবান খুলিয়া দা। মসজিদ কথা বলতে পারে নাকি জবান খুলে আওয়াজ দেয়? আল্লাহ যদি বলাই মসজিদে কথা বলতে পারে, গাছেও কথা বলতে পারে, মাছও কথা বলতে পারে। আল্লাহ যদি বলাই ঠিক কিনা বলে? জিকির করছে ইব্রাহিম নবী, নমরুদের আগুনে ফেলি, আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, নবীর পশম পুরে না। হামেশা জিকির করো মুমিন গাফেল তাই না, হামেশা জিকির করো মুমিন গাফেল তাই না। জিকির করছে মুসা নবী তোর বাঙারে গেলেন জলি, খোদার নূরে বাঙার জলে, খোদার নূরে বাঙার জলে, নবী মুসা জলে না। হামেশা জিকির করো মুমিন গাফেল দাই গো না, হামেশা জিকির করো মুমিন গাফেল দাই গো না। জিকির করছে নবী ওলি, খুদার সাথে গেলেন মিলি, দিয়াছিলেন বারদা খুলি, দিয়াছিলেন বারদা খুলি, মাবুদ রব্বানা। হামেশা জিকির করো মুমিন গাফেল দাই গো না, হামেশা জিকির করো মুমিন গাফেল দাই গো না, হামেশা জিকির করো মুমিন গাফেল দাই গো না। অনবীর উম্মতের দল, যে আল্লাহ রব্বুল আলামিন আগুনকে জান্নাতের বাগান বানাইলেন, আল্লাহর নূরের তাজাল্লিতে নূর পাহাড় তুর পাহাড় পড়ে গেল, মুসা নবীর কিছু হইল না। ওই আল্লাহ এখনো আছে না নাই? জবান খুলে আওয়াজ দাও, মহাব্বতের সাথে একটু আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। সেই আল্লাহ আগেও ছিল, এখনো আছে, জোরে সরে বলেন ঠিক কিনা? যে আল্লাহ 1400 1500 বছর আগে আবাবিল পাখি দিয়ে আল্লাহ পাক কাবা ঘরকে হেফাজত করেছে, সেই আল্লাহ এখনো আছে না নাই? জবান খুলে আওয়াজ দেন। সেই আল্লাহ 2024 সালে 5ই আগস্টে ছাত্র নামক আবাবিল পাখি দিয়ে বাংলার জমিনে শান্তি আনছে, ঠিক কিনা?